আমরা যদি হাত খোলা থাকতে পারি আর কোরআনে কারিমকে যদি উপরে ওঠাতে পারি, অমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করে ওরা ন্যায় বিচার কায়েম করতে পারে। এখন বলতে পারেন কোরআনের বিচার যে দেশে নেই ওই সমস্ত দেশে কি ন্যায় বিচার নেই? না, নেই। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড যে সমস্ত দেশে ঘুরেছি, তার বিচার ব্যবস্থা ভালো, কিন্তু কাঙ্ক্ষিত মানের ন্যায় বিচার ওখানেও নেই। এখানকার কিছু জালেম পালিয়ে ওখানে গেছে, আমি জুলমের উপরে কথা বলেছিলাম, ওরা ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নালিশ দিয়েছে যে এনার নামে মামলা আছে, ইনি রাষ্ট্রবিরোধী জঙ্গি, আর ইনি এখানে এসে কথা বলেছে। ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কয়েকদিন খোঁজ খবর নিয়ে যে এখন দেখছে যে আমার মামলায় খারিজ হয়ে গেছে, এ মামলায় আমার কোনো দোষ নেই, নির্দোষ প্রমাণ করে আদালত আমারে ছেড়ে দিয়েছে। এখন যারা নালিশ পার্টি ওরা বিপদে আছে, কারণ ওই দেশে আর যাই করুক স্বচ্ছতা রাখার চেষ্টা চালায়। আন্দাজে আপনি এক দোষ দিয়ে দিলেন, আপনি তো দিয়েছিলেন রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, সেটা যখন এই যে বাংলায় ডাবিং করে আমার মামলার এই কপি যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি দায়িত্বে আছে তার কাছে দিয়ে ওই দেশে পাঠিয়েছি, দেখার পরে এখন যে লোক নালিশ দিয়েছিল ও বড় বিপদে আছে। ও সেই দিন আর আমাকে খোঁজ খবর কার কাছে পেয়েছে জানি না, অজা আমার বিরুদ্ধে যেন আর কিছু না বলে, তাহলে আমার আর এই দেশে পালিয়ে থাকা হবে না। আমি এখান থেকে একটা বিষয় জানাতে চাই, যে রেকর্ড হচ্ছে, আমাকে যেমন 3 বছর পরে খারিজ করে দিলেন, কোনো দোষ পাননি, এই জন্যই তো আমাকে মুক্তি দিয়েছেন নাকি বলেন? আমার মতো 1,10,000 মানুষ এখনো জেল খাটতেছে বাংলাদেশে। আমার মনে হয় এর ভেতরে 100 জনের 70 জন কিছুই জানে না। আমি যেমন কিচ্ছু জানতাম না আন্দাজে, ওরাও জানে না, কারণ আমি বেরিয়ে তো দেখেছি ভেতরে। সুতরাং যারা এ কাজ করছে, এই মামলার আয়ু থেকে আমার মামলার আয়ু কাজী মিজান, টেকের হাটে বাড়ি, এর আগে আমারই ওরে স্যার বলা লাগতো, আর এখন মামলা খারিজ হওয়ার পরে আমারই উল্টো করে স্যার বলছে। এই মিজান থেকে শুরু করে ওপরের যে হাত ছিল, যাদের চাপে বিচারপতি রায় দিতে পারে নাই, আমি চাই তাদের ওই 3 বছর এরকম করে আটক রাখা হোক। শুধু আটক না, যে আচরণ করেছেন আমার সাথে আপনাদের সাথে ওইটা করা দরকার, তাহলে দেখ কেমন লাগে। ভার্সিটি থাকাকালীন একটা উপন্যাস পড়েছিলাম, এর নাম ছিল দেখ কেমন লাগে। আমার মনে হয় কালামানিকরে দেখে আমার ওইটা মনে পড়ছে, দেখ কেমন লাগে। 116 জনের তালিকা করবি কর। এখন জালেমদের তালিকা এভাবে 116 না, 1628 জন জালেমের তালিকা মোড়ে মোড়ে টাঙিয়ে রাখা লাগবে, দেখলেই কুকুরের মতো পিটাতে হবে।
এগুলো সমাজের ক্যান্সার। হযরতে নূহ দোয়া করেছিলেন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জারা, ইয়া আল্লাহ এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জমিনে না থাকে, কারণ ওর থেকে যেটা জন্মাবে ওটা আরো বড় হারামি হবে।